আম্মা, রাত অনেক হয়েছে, শুয়া পড়েন। কিরণ এখনো এলো না, ভাইজানও ফেরেনি। তুমি যাও। জি। খোকা। হ্যালো।
হ্যালো।
খোকা, মায়ের জন্য কি তোর এতটুকু কষ্ট হয় না? আমি যে তোর জন্য রাত জেগে জেগে অপেক্ষা করে ক্লান্ত হয়ে পড়ি বাবা। খোকা, কি হলো, কথা বলছিস না কেন? সুলতান, আমার মানিক, তুই আমাকে ভুল বুঝেছিস খোকা। তোকে তোকে আমি ছুড়ে ফেলে দেইনি বড় খোকা। আমার মানিক, ওরে কোনো মা তার সন্তানকে ফেলে দিতে পারে না। তুই তুই আলি না, তুই আমার সুলতান, আমার কিরণের আপন বড় ভাই। তোর পরিচয় আমি কিরণের কাছে বলতে পারিনি, বলতে পারিনি তুই যে সন্ত্রাসী আলীকে খুঁজে বেড়াচ্ছিস, সে তোরই আপন বড় ভাই।
মা,
কি কিরণ?
আমি একই শুনছি মা।
তুই ঠিকই শুনেছিস কিরণ, আলী তোর হারিয়ে যাওয়া বড় ভাই সুলতান। সুলতান নামের এক নিষ্পাপ শিশু মায়ের কোল থেকে বিচ্ছিন্ন হয়ে আজ অপরাধী আলীতে পরিণত হয়েছে। এর জন্য দায়ী শুধু ভাগ্য। আমি জানি কিরণ, আইন আর অপরাধ একসাথে চলতে পারে না, কিন্তু আইন অপরাধকে সংশোধন করতে পারে। ও যে অপরাধী, এ কথা বিশ্বাস করতে আমার কষ্ট হয়। জানিস কিরণ, সেদিন আলী নিজের রক্ত দিয়ে রাবেয়াকে বাঁচিয়ে তুলেছিল।
মা, মা, মা,
এই তো, এই তো আমার স্বামীর খুনি।
এ কি বলছো মা? এ তো চেয়ারম্যান বাকেরুল্লাহ ছবি, এখানকার ইলেকশন ক্যান্ডিডেট।
না না, ও বাকুগুন্ডা। আজ থেকে 25 বছর আগে আমার চোখের সামনে ও তোর বাবাকে নির্মম ভাবে খুন করেছিল।
প্রিয় বোনেরা, আসুন, আপনারা জানেন এই এলাকা থেকে দুঃখ কষ্ট চিরতরে দূর করার জন্য নিজের জীবন আমি বাজি রেখেছি। কিন্তু শাইনপুকুর বস্তির সাংবাদিক নামদারি মহিলা সন্ত্রাসী রেশমা ষড়যন্ত্র করে আমার বিলাত ছোট ভাই হিম্মত এবং তার বন্ধুদেরকে গুন্ডা দিয়ে মেরে ফেলেছে এবং এই এলাকায় সন্ত্রাসকে পুরোপুরি প্রতিষ্ঠা করার জন্য আমার বিরুদ্ধে সে নির্বাচন করছে। আমি আশা করি আপনারা এলাকাবাসী ভোটের মাধ্যমে এর সমুচিত জবাব দেবেন।
তুই আমার বাবার খুনি, তোর কারণে আজ আমি সন্ত্রাসী, তোর কারণে আজ আমি আমার মায়ের কোল থেকে বিচ্ছিন্ন, তোর কারণে আমি আমার আপন ভাই ইন্সপেক্টর কিরণকে ভাই বলে ডাকতে পারি না।
স্যার, আলী আমাকে জনসভা মেসাকার করে দিছে,
বাকেরুল্লাহ এখন কোথায়?
জ্বরে বাগছে।
না।